قل جاء الحق وزهق الباطل، قل جاء الحق وزهق الباطل। কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন।
কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। যদি ইসরায়েলের দহন তাপে পুড়ে হয় ছারখার, তবে ভেবো না কখনো ফিলিস্তিনে মুমিন মানবে হার। তুমি গ্রেনেডের ঝড়ে উড়াবে দালান, হতে পারে কথা সত্য, তবু ইমানদারের দীপ্ত ইমান সদা রবে জীবন্ত। তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে পারবে, সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে। তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে পারবে, সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে।
হে ইহুদির দল ভুলে যেও না, ইসলাম হলো বিজয়ে সমাসীন।
কেদো না কেদো না কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন।
ইসলাম হবে না।
ইমামউদ্দিন সালাউদ্দিন বাইবার্স ও নুরউদ্দিন ইমানের বলে বলিয়ান হয়ে নেমেছিল ময়দানে। ইতিহাসের ওই পরতে পরতে লেখা আছে যে কৃষ্ণকালীতে তাতার নাসারা কুফার সব পালিয়েছে ভীত বনে। তবুও যদি ভুলে যাও জাতি ইতিহাসের সে কথা, খুব সহসাই নামবে আবার কুৎসিত কালো দিন। কেদো না কেদো না কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। ফিলিস্তিন।
রবেরই রহম আসবে যখন, কাফেরের হাসি ফুরাবে তখন, ফুরাবে তখন।
বাজবে দামামা অলিতে গলিতে, উড়বে নিশান উল্লাসে, মাথা উঁচু করে দাঁড়াবে আবার নিঃশ্বাস নিবে বিশ্বাসে। প্রাণ খুলে ফেরে লোটাবো মোরা আকসার পিঠে সিজদাতে, বিজয়ের সুর আকাশে বাতাসে দেখবো মনের শান্তিতে। শুধু অপেক্ষা আর সবর করা ভরসা রবের উপর।
দিনের শেষে হবেই হবে মুসলিমের সুদিন।
কেদো না কেদো না কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, মুসলিম হবে না বিলীন। কেদো না কেদো না ফিলিস্তিন, ইসলাম হবে না বিলীন।